দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি কারেন্টের হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার আর বুধবারে হাট বসে ছিল। আজ বুধবার ১৩ ডিসেম্বর ২০২৩। ভাই কি দাম চলছে? কত বলছেন
উনি 63 বলছে।
আর কত চাইলো?
হ্যাঁ, তুই 68 চাইছি।
৬৮ আর ৬৩। আরিয়ানা বকনা বাচ্চা?
এটা আড়িয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা। আর গাভীটা কয় দাঁতে?
8 দাঁত।
৮ দাঁত। ৬৮ এবং ৬৩। দেখে দেখি দুধ হয়? দুধ হয় কতটুকু? ১.৫ কেজি। ৬৮,০০০ এবং ৬৩,০০০, ১.৫ কেজি দুধ হয়। বয়স বয়স
বয়স 8 দাঁত, নূতন জুয়ান।
৮ দাঁত, নতুন জোয়ান। দেখি ভাই, নতুন জোয়ান, ৮ দাঁত বয়স, বললেন ৬৩,০০০, আর উনি চাচ্ছে ৬৮।
যাওয়া পাওয়া থাকিবেই ভাই,
চাওয়া পাওয়া থাকবেই, এর মধ্যে দাম করে নিতে হবে।
দাম করিয়ে নিতে হবে।
না ভাই, দেবো না, 63 দেবো না।
আমরা একটু এ পাশে দেখছি। এটা গাই বাচ্চা কত দাম চাচা? কত? ৭২। কত বলে কাস্টমারে? ৫৫ ৫৬। আর বেচা কেনার রেট লাস্ট? ৬০-এর কম দেওয়া যায় না। ৫৫ ৫৬ বলছে, ৬০-এর কমে বিক্রি করবেন না। দেখছেন গাভী বকনা। আর কয় দাঁতের গাভীটা? ৬ দাঁত। আর বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, ৬ দাঁতের গাভী।
বকনা বাচ্চা। আর আমার হচ্ছে আড়িয়া এটা নেবেন না?
আর আপনারটা আরিয়া, ৬ দাঁতের।
আড়িয়া। হ্যাঁ,
কত গাই বাচ্চায় দাম?
গাই চাষি 75।
গাই বাচ্চায় ৭৫।
জি।
কেমন আজকের বাজার কেমন?
বাজার কয় 60 ভাঙ্গি কয়, 2000 কম 1000 কম, কেউ 60ও কয়।
৬০ থেকে ২-১ হাজার ১ হাজার কম বলে আরিয়া বাচ্চা।
হ্যাঁ, আড়িয়া বাচ্চা, আড়িয়া। হ্যাঁ, সাইওয়াল বাচ্চা।
কেউ আবার ৬০ও বলে।
হ্যাঁ,
বিক্রি করবেন কততে?
বিক্রি করবো 65 হলে বিক্রি করবো।
হ্যাঁ ৬৫ কি হবে?
হবে, আল্লাহ দিলে হবে, আল্লাহ দিলে হবে।
হবে, আল্লাহ আল্লাহ দিলে তো সবই হয়।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ দিলে তো আপনি
দেখো বা, বয়স কেবল 6,000 কিলো উঠছে বা। বয়স ধীরে ধীরে, বয়স দেখে লাগবে না দাদা, যেটা কথা সেটা।
যেটা কথা করবেন সেটাই।
হ্যাঁ, না না, আড়িয়া খালি গাড়িতে দাম তো কত? 45, 46, 50, 62, 20 টাকা তো হইবে না।
চাচা কত কইলো?
50।
50 কইছে তো।
আচ্ছা কইছে তো, হারা কি দাম হয়েছে মারবো।
হ্যাঁ হ্যাঁ, না না রাগ হবেন কেন? লাস্ট কত হলে দিবেন বলেন?
লাভ লাস্ট 60 62 হলে দেবো।
60 62।
হ্যাঁ হ্যাঁ দেবো, যা দিয়ে দেবো।
ঠিক আছে, সর্বশেষ 60 এবং 62, 60 থেকে 62 হাজার হলে এইটা বিক্রি হবে। আর এটা গাই বাচ্চা কত? 72। বকনা বাচ্চা 72 চাওয়া। কেমন কত কি দাম বলে?
60, 72, 63।
60 62 63। আর বিক্রির দাম?
65 পাস আছে।
65 পার হলে বিক্রি হবে। বয়স বয়স জোয়ান, 8 দাঁত। দুধ কতটুকু হয়? 1.5 কেজি 5 পোয়া। দেখছেন আমরা এই গাভীটির তথ্য দিচ্ছি আপনাদের। আর আমরা রয়েছি কারেন্টের হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা কিন্তু দিনাজপুর। এখানে আরো একটা গাই বাচ্চা দেখছি। কত গাই বাচ্চার দাম কত ভাই? 80। বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? জোয়ান। কত বলে কাস্টমারে? 67 68। 67 68 বলছে, 80,000 চাচ্ছে। আর কত হলে বিক্রি করা যাবে লাস্ট? কত? 70। এটা সর্বশেষ 70,000 হলে বিক্রি করতে চাই। তাহলে এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে? 70-এর উপরত। 70-এর উপরে হলে এইটা বিক্রি করতে চাচ্ছেন।
এখানে কয়টা দাম দিচ্ছেন?
দাম না কাছে কি দাম করেছি না না
কয়টা কয়টা দিচ্ছেন? কয়টা
8-10টা হয়েছে।
মানে কয়টা দাম দিলেন এখানে?
এখানে এইটার দাম দিচ্ছি
ওইটা কত বলছেন? কত?
22,000,
22। আর কত চাইছে?
25,000,
25। 22 এবং 25। ভাই একটু আসেন। 22 এবং 25। কার ভাইয়ের জন্য কিনছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ইসলাম। কোথা থেকে ভাইয়া?
নারায়ণগঞ্জ থেকে।
কয়টা কিনলেন?
আগামীকাল গতকালকে কিনছি 4টা, আজকে কিনলাম 2টা, আরো 2টা কেনার ইচ্ছা আছে।
হ্যাঁ, আর দুটা কেনার টার্গেট।
মানে সর্বমোট 8টা।
মোটামুটি সর্বমোট 8টা গরু নিয়ে যাবেন। কেমন বাজার এখানকার?
মোটামুটি খারাপ না, ভালোই।
মোটামুটি খারাপ না, ভালোই। কোথায় রাখছেন? কোথায়? আসেন তো দেখি আমরা যেগুলো কিনলেন। এটা এটা কততে কিনছেন ভাই? 25। 35 না 25? 25।
35 না এইলে আগের বাজার ছিল 35,
ও, আগের বাজার ছিল 35, এখনকার বাজার 25। আর ওটা?
এইটাও
ওইটাও 25।
এটাও 25। এটাও 25।
গরু ভালো ভাই।
আর কোনটা?
আর ওগুলো বাসায় নিয়ে গেছে।
ও, বাসায় চলে গেছে। আপাতত এখানে দুইটা আছে। তো কেমন ভাই সাদেকুল ভাই, কেমন বাজার?
বাজার ভাই বললাম তো যে এগুলো কিনতে হয়েছে 30-32, এখন কিনতেছি 25।
হ্যাঁ, 25। আপনি শুরু থেকে ছিলেন?
শুরু থেকে মানে এখানে ভাইয়ের সাথে জিজ্ঞাসা করবেন।
গতকালকে কোন হাটে কিনলেন?
গতকালকে কিনছে আফতাবগঞ্জ 6টা, আজকে 2টা হচ্ছে 8টা, মানে দু একটা কিনে নিয়ে।
কয়টা? আর আজকে দুইটা, 8টা। আর দুই একটা কিনে নিয়ে যাবেন। যাবে কোথায় বললেন?
যাইবো এটা পটুয়াখালী।
পটুয়াখালী। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
01744352990।
ওকে, আল্লাহ হাফেজ।